আলেম ওলামা এবং তোলাবাদের সঙ্গে বসবার তৌফিক দান করেছেন, এজন্য সকলে হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি এই প্রতিষ্ঠানের একজন নগণ্য ফারেক। আমি আমার বক্তব্যের শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি এই প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম, আমাদের সকলের মধ্যমণি, যে মানুষটি এই প্রতিষ্ঠান সেদিন যদি গ্রামের এই এক কোনায় এসে এই প্রতিষ্ঠানটি সূচনা না করতেন, এই প্রতিষ্ঠানটি উনি যদি গড়ে না তুলতেন, তাহলে হয়তো আমার মতো এরকম আরও অনেক মানুষের ভাগ্য হয়তো দ্বীনি ইলম হাসিল করার সুযোগ হতো না। উনি চাইলেই ওনার সামনে এক ব্রাইট ফিউচার ছিল, অনেক সুন্দর একটা ভবিষ্যৎ ছিল। চাইলেই আমাদের অনেকের মতোই শহরে একটা লাইফস্টাইল উনি করতে পারতেন, শহরে গিয়ে জীবন যাপন করতে পারতেন। কিন্তু তিনি জেনে বুঝে সচেতনভাবেই তিনি জানেন যে এখানে প্রতিষ্ঠান করতে গেলে তাকে শত বাধা বিপত্তি পেরিয়েই সামনে এগোতে হবে। গ্রামের পরিবেশ স্বাভাবিকভাবেই প্রতিষ্ঠানগুলো কালেকশন নির্ভর হয়ে থাকে। আর আমাদের হযরত যখন প্রতিষ্ঠানটি করেছিলেন তখন এখনকার মতো ওরকম ডোনেশন দেওয়ার মতো মানুষ বর্তমান সময়ে যদি আমরা চিন্তা করি তাহলে মনে হয় খুব কমই ছিল। এত কষ্টের মধ্যে যে মানুষটি আমাদের জন্য এরকম সুন্দর একটি ফুলের বাগান আমাদেরকে উপহার দিয়েছেন, আমি সকলের পক্ষ থেকে তাকে কোটি কোটি শুকর জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের এই খেদমতকে, হযরতের এই আজিম শান খেদমতকে কবুল আর মঞ্জুর করে নেন। আমি যে সমস্ত উস্তাদগণ এই প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত খেদমত করেছেন, করছেন এবং খুব সুন্দরভাবে তারা আমাদেরকে পড়াশোনা করিয়েছেন, তাদেরকে শুকরিয়া জানাচ্ছি। বিশেষ করে উস্তাদ মোহতারাম হাফেজ জাহিদুল ইসলাম সাহেবের কথা আমাকে বলতেই হবে। আমার জীবনে আমি যত উস্তাদ দেখেছি, আমার জীবনে যত উস্তাদের কাছে আমার পড়বার সুযোগ হয়েছে, এরকম আত্মত্যাগী উস্তাদ আমার জীবনে আমি খুব কম পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ করার এই কারিগর, যিনি চাইলেই অনেক বড় বড় প্রতিষ্ঠানে পড়াইতে পারতেন, আমার কাছে পর্যন্ত এরকম সংবাদও আছে যে ঢাকা শহরের অনেক বড় বড় প্রতিষ্ঠান থেকে হযরতকে নেওয়ার জন্য বারবার বলা হয়েছিল।
হযরত একটা কথাই বলেছেন যে সবাই যদি শহরে চলে যায় তো দ্বীনের খেদমত গ্রাম অঞ্চলে কারা করবে? সেখানে গেলে হয়তো তার লাইফস্টাইল আরো উন্নত হতো, আরো সুন্দরভাবে চলতে পারতেন। জেনে বুঝে স্বেচ্ছায় সেটাকে বিসর্জন দিয়ে, যদি এক কথায় বলি, দুনিয়াকে লাথি মেরে তিনি এই গ্রামীণ এই জীবনকে বেছে নিয়েছেন। আমাদের মতো এরকম শত সহস্র ছেলেদেরকে তিনি দ্বীনের শিক্ষা দিয়ে গড়ে তুলেছেন। এজন্য তার প্রতিও আমাদের সকলের পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত আমাদের সমস্ত উস্তাদগণের নাম আমি এখনো বলতে পারিনি বা এখন এই মুহূর্তে জেহেনে আসছে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত উস্তাদদেরকে তার সন্তুষ্টি মাফিক জীবনযাপন করার তৌফিক দান করেন, তাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন। এই প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত এই গ্রামবাসী যারা যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আপনায় শশা মইনুল ইসলামের পক্ষ থেকে সবাইকেই সম্মান এবং শ্রদ্ধা এবং অজস্র কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই দান অনুদান এবং সকলের এই প্রতিষ্ঠানের প্রতি যেই সুদৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কবুল আর মঞ্জুর করে নেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।